আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় দিন। আমি ইচ্ছা পোষণ করেছিলাম এক নাগাড়ে চল্লিশ দিন চল্লিশটা মসজিদে ফজরের সালাত আদায় করব। তাই আজকে যাচ্ছি আমাদের বসিলা ব্রিজের ওখানে একটা বড় মসজিদ আছে মাদ্রাসার সাথে, তো আজকে ওখানে যাচ্ছি। ওখানে গিয়ে ফজরের সালাতটা আদায় করবো ইনশাআল্লাহ। এসে পড়েছি মসজিদটিতে। হচ্ছে মাদ্রাসা, আর এই হচ্ছে মসজিদ।
মসজিদটি মাদ্রাসা স্টুডেন্ট দিয়ে কানায় কানায় পরিপূর্ণ ছিল। আলহামদুলিল্লাহ, এখানে ফজরের সালাত আদায় করে খুবই ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ।